তৃণমূল কংগ্রেসের তিনটে ওয়ার্ড সভাপতি মালদায় গিয়ে ক্যাম্পে বসে খিচুড়ি খাচ্ছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বসে ইমাম আর মোয়াজ্জামদার ডেকে ন্যাকামো মারছেন উনি। মানে মাঝে মাঝে উনি যে কথা বলেন, আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় মঙ্গল গ্রহ থেকে হঠাৎ এসে পড়লেন, কিছু জানেন না, কিছু বোঝেন না। অত্যন্ত দেশদ্রোহী মুখ্যমন্ত্রী, একটা দেশদ্রোহী মুখ্যমন্ত্রী ছাড়া ওনাকে কি বলবো। কিছু মুসলমান সম্প্রদায়ের নেতাকে আমি বলতে চাই, এরা অনেক বড় বড় কথা বলছে তো গঙ্গায় ভাসিয়ে দেবে, আমরাও দেখছি বকরি কি আম্মা কব তক খैर বানাতে হে হাম ভি দেখেঙ্গে, ঠিক আছে
আমরা দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে যারা দাঙ্গা করবে তাদের কপালে গুলি করে মারা হবে, এবং পরবর্তীকালে আমরা কিন্তু শুনেছিলাম হুমায়ুন কবির তিনি বলেছিলেন আগে আমার কাছে ধর্ম তারপরে দল, এবং তার মুখে কিন্তু একথাও শোনা গেছিল যে যারা সত্তর পার্সেন্ট আছে তাদেরকে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হবে। কোথাও গিয়ে কি দলের কথা একেবারেই মানছে না তৃণমূল কংগ্রেসের যারা নেতাকর্মী রয়েছে তারা? কারণ আমরা মুর্শিদাবাদে দেখছি ঘর ছাড়ছে মানুষ।
না? মুসলমানদের কাছে তৃণমূল সরকার তো দাসখত লিখিয়ে দিয়েছে। মুসলমানদেরকে দুধেল গাই বলে কিছুদিন আগে কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুকে থ্রেট করলেন যদি মুসলমানেরা পথে নামে। আমরা যে ওয়াকফ সম্পত্তি নিয়ে দেখছি এই বিরোধ বিভিন্ন জায়গায় হচ্ছে, ভারতবর্ষের কোথায় মুসলিমরা হিন্দুদের আক্রমণ করেছে? কোথাও করেনি। করেছে কোথায়? পশ্চিমবাংলায়। এখানে একটি তত্ত্ব খাড়া করার চেষ্টা হচ্ছে যে বাংলাদেশ থেকে মুসলমান এসেছে, কিন্তু আমরা ভিডিওগুলোতে দেখছি সেখানকার মানুষজন কি বলছেন। সেখানকার মানুষজন বলছেন যে তাদের পাশের বাড়ির মুসলমানরাই যারা দীর্ঘদিন ধরে একই সাথে সহাবস্থান করে বলে আমরা জানি, তারাই আক্রমণ করেছে। এবং এই ঘটনা বারংবার দেখা যাচ্ছে। এখানে না শুধু, এর আগেও তো ক্যানিং হয়েছে, কালিয়াগঞ্জ হয়েছে, মুর্শিদাবাদ একটু লার্জ স্কেলে হয়েছে বলে সবাই দেখতে পাচ্ছে। আজকে গঙ্গা পেরিয়ে বৈষ্ণবনগর, যেটা আপনার মালদার মধ্যে পড়ে, সেখানে গিয়ে উপস্থিত হতে হচ্ছে। আর ঘর কি শুধু বিজেপির পুড়ছে নাকি? ওখানে তৃণমূল কংগ্রেসের যে ধুলিয়ানের যে ওয়ার্ড সভাপতিগুলো, তৃণমূল কংগ্রেসের তিনটে ওয়ার্ড সভাপতি মালদায় গিয়ে ক্যাম্পে বসে খিচুড়ি খাচ্ছে। সিপিএম এর যে গাজা প্যালেস্টাইন নিয়ে এখানে লম্বা চওড়া কথা বলে আর হিন্দুদের দুর্দশার কথা পঁচাত্তর বছর ধরে দেখতে পায় না, তাদের তাদের ওয়ার্ড সভাপতি কোথায়? তাদের ওয়ার্ড সভাপতি ওই ত্রাণের খিচুড়ি খাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বসে ইমাম আর মোয়াজ্জামদার ডেকে ন্যাকামো মারছেন উনি। উনি ওখানে যারা এই দাঙ্গার সাথে প্রত্যক্ষভাবে জড়িত তাদেরকে উনি সাপোর্ট করছেন, তাদেরকে সাপোর্ট করেননি। উনি ওখানে দাঁড়িয়ে যারা ওই দাঙ্গাতে নিহত তাদেরকে ক্ষতিপূরণ দিচ্ছেন, তার সাথে যারা দাঙ্গাকারী তাদের ক্ষতিপূরণ দিচ্ছেন। কে তাদের ক্ষতিপূরণ দিতে বলেছেন? সে বিএসএফ এর গুলিতে যে মারা গেছে বলে খবর প্রকাশ হচ্ছে, সে তো দাঙ্গাকারী, দাঙ্গাবাজ। যেটা উত্তরপ্রদেশে হয়, গুজরাটে হয়, যেভাবে এই ধরনের বিক্ষোভ দাঙ্গা হাঙ্গামাকে রোখা হয় বা আসামে রোখা হয়, এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে ফেল করেছেন। এবং কিছু মুসলমান সম্প্রদায়ের নেতাকে আমি বলতে চাই, এরা অনেক বড় বড় কথা বলছে তো গঙ্গায় ভাসিয়ে দেবে, আমরাও দেখছি বকরি কি আম্মা কব তক খैर বানাতে হে হাম ভি দেখেঙ্গে, ঠিক আছে। আর আর তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতাদেরকে আমি বলি, যারা কারোর টাইটেল তো ভৌমিক, কারোর টাইটেল দাস, আরে তাদের পূর্বপুরুষরা তাদের পূর্বপুরুষরা লড়াই করেছে বলে তাদের টাইটেল ভৌমিক আর দাস রয়ে গেছে। কিন্তু তারা যে নক্কারজনক ভূমিকায় তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতারা, চটি চাটা হিন্দু নেতারা যে পালন করছে, তাদের ভবিষ্যৎ প্রজন্মের টাইটেল কিন্তু ওই খান আর ওই অন্য কিছু হবে, ইসলাম হবে। কারণ এদের তাদের পূর্বপুরুষকে আমি স্যালুট জানাই যে তারা লড়াই করেছে বলে তাদের টাইটেলটা ধরে রাখতে পেরেছিল, কিন্তু এই প্রজন্মের তৃণমূল কংগ্রেসের নেতারা যা করছে তাতে তাদের ভবিষ্যৎ প্রজন্মের নেতাদের পদবি আর কিন্তু সেই জিনিস থাকবে না।
আচ্ছা, মুর্শিদাবাদের ক্ষেত্রে বলা হচ্ছে বিএসএফ নাকি ঢিল ছুড়েছিল।
না, বিএসএফ এর কি বিএসএফ এর কি কারণ আছে ঢিল ছোড়ার? ঢিল কি বিএসএফ ছোড়ে কোথাও? মানে মাঝে মাঝে উনি যে কথা বলেন, আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় মঙ্গল গ্রহ থেকে হঠাৎ এসে পড়লেন, কিছু জানেন না, কিছু বোঝেন না, বিএসএফ ঢিল ছুড়েছে। আর অত্যন্ত দেশদ্রোহী মুখ্যমন্ত্রী, একটা দেশদ্রোহী মুখ্যমন্ত্রী ছাড়া ওনাকে কি বলবো? উনি কখনো সেনার বিরুদ্ধে বলেন, কখনো বিএসএফ এর বিরুদ্ধে বলেন। উনি কি জানেন এই যে কথাগুলো উনি বলেন, সেই কথাগুলো ইউএনএ তে পাকিস্তানের রাষ্ট্রদূত সেইগুলোকে পরে ভারতকে শোনায় যে আপনার দেশের মুখ্যমন্ত্রী এই কথা বলেছে। আর কিছু হিন্দু নামধারী চামচা আছে ওনার, যেগুলোর কোনো কি তাদের ব্লাডের কি গ্রুপ আমি জানি না, মানে কোন কালের থেকে এসছে, কাদের থেকে এসছে, কাদের বংশধরেরা আমি জানি না। তাদের যে ভাবমূর্তি, তাদের যে কথাবার্তা দেখে মনে হয় কি সম্প্রীতির বাণী কি এক হাতে কি আপনি যদি এই তালিটা বাজাচ্ছি, আমার তো দুটো হাত লাগছে, এক হাতে কি আপনি তালি বাজাতে পারবেন? সম্প্রীতির বাণী কোনো এক হাতে হয় না, এক সাইড হয় না, ওয়ান সাইডেড হয় না।